নিউজে সম্মানিত দর্শক আজকে এমন একটি ইস্যু নিয়ে কথা পর্যন্ত না শুনলে না আপনি না সরকার কারো পক্ষে বিষয়টি পুরোপুরি বুঝে ওঠা সম্ভব হবে না সরকারের জন্য বিষয়টি অনেকটা রেড অ্যালার্টের মতো বলেই আমার কাছে মনে হয়েছেন কথাগুলো হয়তো বদলে দিতে পারে ঢাকা ওয়াশিংটন ইসলামাবাদের রাজনৈতিক মানচিত্র এবং রাজনৈতিক চালচিত্র মার্কিন নিরাপত্তা বিশ্লেষক মাইকেল রুবিন তিনি ট্রাম্পকে এমন কিছু পরামর্শ দিয়েছেন মার্কো রুবিওকেও দিয়েছেন একই সঙ্গে এবং সেটা বাংলাদেশ সম্পর্কে যেখানে মূল চরিত্র আসলে প্রফেসর ইউনুস আমাদের প্রধান উপদেষ্টা শেখ হাসিনা আমাদের সাবেক প্রধানমন্ত্রী জামায়াত ইসলামী বাংলাদেশ আমাদের দেশের একটি রাজনৈতিক দল ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট এবং মার্কো মার্কোর মার্কিন পররাষ্ট্র মন্ত্রী তার কথাগুলো পড়ে আমি আসলে চমকে গিয়েছি আমার বিশ্বাস এটি শুনলে যিনি শুনবেন তিনি শিরোনামটি রেখেছি সেটি শুরুতে আপনাদেরকে বলতে চাই সেটি হচ্ছে আমার শিরোনাম হাসিনার স্বীকৃতি চেয়ে ইউনুস এবং জামাত সম্পর্কে ট্রাম্পকে একই পরামর্শ দিলেন রবিন নিশ্চয়ই এর ভিতরে কিন্তু অনেক রহস্য আছে মাইকেল মাইকেল রুবির সম্পর্কে আপনারা হয়তো জানেন বা যারা জানেন না তাদের জন্য বলছি তিনি হচ্ছেন আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের ফেলো এবং একটি এর পলিসি অ্যানালিস্ট আর আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউট হল রিপাবলিকান পার্টিতে পরামর্শদাতা প্রভাবশালী প্রতিষ্ঠান মানে যেই পার্টির ডোনাল্ড ট্রাম্প হচ্ছেন প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে প্রেসিডেন্ট হয়েছেন এছাড়া প্রাক্তন প্যান্টাগন অফিসার মধ্যপ্রাচ্য এবং নিরাপত্তা বিষয়ক বিশ্লেষক মাইকেল রুবিন এ কারণেই আসলে তার কথার পেছনে কৌশলগত এবং নিরাপত্তা জনিত ওজন আছে এটা ভেবেই আসলে আমি তার এই লেখাটি নিয়ে তার কথাগুলো নিয়ে কথা বলতে চেষ্টা করছি তো কোথায় পেলাম এটি মাইকেল রুবিন আসলে একটি লেখা লিখেছেন ফার্স্ট পোস্টে এটি একটি অনলাইন আহ এখানে তিনি যে লেখাটি লিখেছেন সেই লেখার শিরোনাম হচ্ছে হোয়াই ট্রাম্প শুড নট ডাবল ডাউন অন বাইলেন্স ফেল্ড বাংলাদেশ স্ট্র্যাটেজি এই শিরোনাম তার লেখার ছিল এই লেখায় রুবিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে বেশ কিছু বিষয়ে সতর্ক করেছেন এবং পরামর্শ দিয়েছেন সতর্ক করে তিনি বলছেন তাদের উচিত নয় মানে ট্রাম্প এবং রুবিও তাদের উচিত নয় বাইডেন প্রশাসনের বাংলাদেশ বিষয়ক নীতি এখনো অনুসরণ করে যাওয়া এটি আমরা জানি আমি আর সেই ব্যাখ্যায় গেলাম না বাইডেন প্রশাসনের নীতিকে ব্যর্থ হিসেবে ব্যাখ্যা করে মাইকেল রুবিন প্রেসিডেন্ট ট্রাম্পকে একটি কঠোর বিকল্প গ্রহণের পরামর্শ দিয়েছেন তো বুঝতেই পারছেন পুরো লেখাটি বাংলাদেশকে নিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির গতি প্রকৃতি নিয়ে রবীন হুশিয়ারি করে লিখেছেন বাংলাদেশে রাজনৈতিক এবং সামাজিক পরিস্থিতি গুরুতর সংকটের দিকে ধাবিত হচ্ছে যেটা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি হতে পারে এর প্রতিটি বাক্য প্রতিটি শব্দ নিয়ে ব্যাপক বিশ্লেষণ করা যায় আমি সেদিকে যাচ্ছি না অনেকেই হয়তো এটি নিয়ে কথা বলবেন প্রয়োজন হলে আমিও এর পরে এটি নিয়ে কথা বলবো নয়তো এখানেই শেষ রুবিন বাংলাদেশের গত বছরের রাজনৈতিক যে পট পরিবর্তন হয়েছে এটি সম্পর্কে বলতে গিয়ে বলেছেন প্রকৃতপক্ষে পাকিস্তানের আইএসআই সম্ভবত কাতার এবং তুরস্কের অর্থায়নে এই বিক্ষোভকে উস্কানি দেওয়া হয়েছে দর্শক আপনারা জানেন ইতিমধ্যে আমরা আইএস এর কথা জেনেছি আমরা ডিবি কথা শুনেছি এর কথা শুনেছি আরো অনেক কিছু আমরা শুনেছি আমি সেই আলোচনায় গেলাম না যেহেতু ওগুলো নিয়ে আমরা বিভিন্ন লেভেল থেকে বিভিন্ন ফোরাম থেকে এই কথাগুলো হয়েছে এই কারণেই আমি শুধু রবিনের কথাগুলো রুবিনের কথাগুলো আমি আপনাদেরকে তুলে ধরছি তিনি বলছেন তৎকালীন বাইডেন প্রশাসন এই পরিবর্তনকে মানে গত বছরের যে পথ পরিবর্তন হয়েছে শেখ হাসিনা দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছেন ওই পরিবর্তনকে প্রশাসন গণতান্ত্রিক অগ্রগতি হিসেবে উদযাপন করেছে একটি মাইকেল রুবিন বলছেন এবং বলছেন জাতিসংঘে ডক্টর ইউনিসের সঙ্গে সাক্ষাতে মানে যখন সাক্ষাৎ হয় গত বছর জাতিসংঘ অধিবেশনের ফাঁকে তখন বাইডেন বাংলাদেশের শিক্ষার্থী আন্দোলনের প্রশংসা করেছিলেন আমরা সবাই শুনেছি এবং নতুন সংস্কারমূলক এজেন্ডা বাস্তবায়নের জন্য যুক্তরাষ্ট্রের সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছিলেন আপনি জানেন এরপরে যুক্তরাষ্ট্রীয় ক্ষমতার পালাবদল হয়েছে আহ ডেমোক্রেটরা গিয়ে রিপাবলিকানরা এসছে প্রেক্ষাপট কিছু বদলেছে কিন্তু রুবিন বলছেন ডক্টর ইউনুসের যে সংস্কার এবং এটা প্রকৃতপক্ষে শৈল শাসন এবং প্রতিশোধমূলক কর্মকাণ্ড ছিল ইতিমধ্যে আমাদের দেশে এটি নিয়ে কিছু সমালোচনা হচ্ছে তাই আমি বিস্তারিত না। এবং ইউনুস তার প্রায় দুই দশক আগের নোবেল শান্তি পুরস্কারকে ব্যবহার করছেন মাইকেল যেভাবে মুসলিম কারমান তার পুরস্কার ব্যবহার করেছিলেন ব্যক্তিগত এবং রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য দর্শক এটি অত্যন্ত ভয়াবহ অভিযোগ আমি প্রত্যাশা করব সরকারের তরফ থেকে এটির যথাযথ একটি ব্যাখ্যা দেওয়া আমাকে নয় মাইকেল রুবিনকে হয়তো তারা দিতে পারে। রুবিন বলেছেন ট্রাম্প যদি বাংলাদেশ সম্পর্কে একই ভুল নীতি অর্থাৎ বাইডেন প্রশাসনের নীতি চালিয়ে যান তবে এটি আঞ্চলিক নিরাপত্তার জন্য জিমি কার্টারের ইরান নীতির ভুলের মতো দীর্ঘমেয়াদী ফলাফল তৈরি করবে রুবিনের মতে ট্রাম্প এবং রুবিও রুচিত বাইডেন ও তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী মানে বাইডেনের পররাষ্ট্রমন্ত্রী বা পররাষ্ট্র সচিব যেটি বলেন না কেন অ্যান্টনি ব্লিংকেনের ব্যর্থনীতি পরিবর্তন করা পরিহার করা তাদের উচিত প্রকৃত ঘটনা স্বীকার করা এবং সাংবাদিক প্রাক্তন আইন প্রণেতা এমপি মন্ত্রী এবং নাগরিক সমাজ নেতাদের নিপীড়নের জন্য ইউনুসের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা অত্যন্ত ভয়াবহ পরামর্শ শুধু তাই নয় যুক্তরাষ্ট্রকে বাংলাদেশকে ধর্মীয় স্বাধীনতার পর্যবেক্ষণ তালিকায় রাখতে হবে জামাতে ইসলামীকে সন্ত্রাসী সংস্থা হিসেবে ঘোষণা করতে হবে এবং আসল নেতৃত্ব হিসেবে শেখ হাসিনাকে স্বীকৃতি দিতে হবে যতক্ষণ না সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয় এই জায়গাটি থেকে আমি শিরোনামটি করেছি অর্থাৎ রুবিনের পরামর্শ হচ্ছে শেখ হাসিনাকে স্বীকৃতি দিতে হবে এই যে আমরা সংবিধান নিয়ে নানা আলোচনার পরে আমরা বলি শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে এটি দাবি করেন অনেক সংবিধান বিশেষজ্ঞ এটি স্বীকার করেন যে হ্যাঁ এখনো সাংবিধানিকভাবে তিনি প্রধানমন্ত্রী রুবিন বলছেন যে শেখ হাসিনাকে তার ক্ষমতা ফিরিয়ে তাকে প্রত্যাবর্তনের সুযোগ দেয়া এবং জামাতে ইসলামীকে উগ্রপন্থার যে বিকাশ ঘটছে যেটি জাতিসংঘে এবং বিভিন্ন ফোরামে মানবাধিকার সংগঠনগুলো বলছে আওয়ামী লীগের নেতাকর্মীরা বলছেন এগুলো আসলে সিমেন্টেড হচ্ছে ধীরে ধীরে এগুলো শক্ত হয়ে সরকারের উপরে ইউন সরকারের উপরে চাপ যে আসছে আমি এর আগে একটি কন্টেন্টে বলেছিলাম সরকারকে এই জায়গাগুলোতে সচেতন হতে হবে এগুলোকে অ্যাড্রেস করতে হবে আসল সেই জায়গা থেকেই আমার শিরোনামটি এবং এমন করেছি এবং আমি চেষ্টা করেছি নিজে কোনো বিশেষ বক্তব্য না দিয়ে রুবিনের কথাগুলো আপনাদের সামনে তুলে ধরতে সতর্ক করে বলেছেন অন্যথায় দীর্ঘমেয়াদে ধর্মীয় স্বাধীনতা এবং গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে এবং আঞ্চলিক স্থিতিশীলতা বিপন্ন হবে জামাতকে যদি সন্ত্রাসী গোষ্ঠী না করে প্রফেসর ইউনেসকে যদি নিবৃত্ত না করে তাকে যদি স্যাংশন না দেয় নিষেধাজ্ঞা না দেয় জানি না কি কেন বলছেন রুবন যে কঠিন পরামর্শ দিয়েছেন সেটি যদি একটু আবারও আপনাদেরকে বলি কি বলছেন তিনি বলছেন বাংলাদেশের জামাতে ইসলামীকে যুক্তরাষ্ট্রের টেরোরিস্ট তালিকায় যুক্ত করার উপর তিনি বারবার জোর দিয়েছেন একাধিকবার তার এই লেখায় জোর দিয়েছেন লেখাটি সংশ্লিষ্ট সকলকে আমি পড়তে অনুরোধ করব। রুবীনের যুক্তি যদি কোন দল বা অঙ্গ দেশের রাজনীতিতে সহিংসতা উগ্রবাদ বা অস্থিতিশীলতার উৎস হয় তা আলাদা করে দেখা উচিত মানে ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখা উচিত এবং সেটিকে সেভাবে অ্যাড্রেস করা উচিত রুবিন সতর্ক করেছেন এই বলে যে যদি ট্রাম্প সতর্ক না হন তাহলে বাংলাদেশ ধীরে ধীরে দ্বিতীয় পাকিস্তান বা উগ্রতাবাদী অঞ্চলে পরিণত হতে পারে অর্থাৎ আঞ্চলিক নিরাপত্তা ঝুঁকির দিকে ধাবিত হবে দর্শক প্রফেসর ইউনুস কেবলই নিউ ইয়র্ক সফর থেকে দেশে ফিরেছেন জাতিসংঘ সফরটি অত্যন্ত সফল হয়েছে সরকারের তরফ থেকে এটি আমাদেরকে জানানো হয়েছে আমরা সেটা বিশ্বাস করতে চাই এখন জানতে চাই এই একই সঙ্গে সরকার কি এখনো সেই আত্মতৃপ্তিতে রয়েছে ইতিমধ্যে যেটি বলেছি আমার একটি কন্টেন্টে জেনেভাই জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে ইউনূস সরকারের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ করেছে অমিলিগ এবং কয়েকটি মানবাধিকার সংস্থা এর উপর এখন মাইকেল রুবিনের এই যে কঠিন পরামর্শ এমন পরামর্শ তাও মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো কাছে। আওয়ামী লীগ তার জায়গা থেকে ট্র্যাকে ফিরতে চেষ্টা করবে এতে আমি দোষের কিছু দেখি না একটি রাজনৈতিক দল হিসাবে সে তার চেষ্টাটুকু করবে সরকার কিভাবে এটিকে হ্যান্ডেল করবে আন্তর্জাতিক বিশ্বকে কিভাবে বুঝাবে কি বোঝাবে এটি সরকারের ব্যাপার সরকারের কূটনৈতিক বিষয় একজন বিশ্লেষক হিসেবে আমার দায়িত্ব হল বাংলাদেশের রাজনীতি সংশ্লিষ্ট বিষয় তা ভালো হোক বা মন্দ হোক তা সরকার প্রশাসন এবং আপনাদের সামনে তুলে ধরা আমি আমার দায়িত্ব এবং উচিত বলে মনে করেছি এই স্টোরিতে আমি নির্মোহ নির্মোহ দৃষ্টিভঙ্গিতে মাইকেল রুবিনের কথাগুলো সংক্ষেপে তুলে ধরেছি আমার ব্যক্তিগত বিশ্লেষণ করার যথেষ্ট সুযোগ এখানে ছিল বা আছে ভিডিওর পরিসর চিন্তা করে আমি তা থেকেও বিরত থেকেছি শেষ করতে চাই সবশেষে জানতে চাই আপনি কি মনে করছেন মাইকেল এই এবং কতটা যুক্তি। এছাড়া ট্রাম্প কি রুবিনের কথা শুনবেন পরামর্শগুলো বাস্তবায়ন করবেন আর এই প্রেক্ষাপটে পুরো যে উত্থাপন করলাম আমাদের সরকার কি ভাবছে আমাদের সরকার কি করবে